অনুপম কথা বলছেন সেই জাপানি ভাষায়। অনুপম জাপানি ভাষা।
দাঁড়িয়ে বলতে হবে তো।私はモンドルঅনুপমさんです。私はモンドルさんです。みんなにどうぞよろしくお願いします。昨日結婚のパーティー終わったんで、今日のちょっとあのうちであの結婚のお祭りが今続いてますから、みんないますんで、もうありがとうございます。みんなにありがたい。
বাংলায় অনুবাদ
কালকে কালকে আমাদের বিবাহ অনুষ্ঠান শেষ হয়েছে। আজকে আমরা বাড়িতে তার একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি।
বধূবরণ অনুষ্ঠান।
বধূবরণটা জাপানিজে নেই, তো বিয়েরই একটা কোনো একটা পার্টির অনুষ্ঠান আমরা।
মিলন মিলন মিলন
মিলন মেলা, মিলন মেলা
মিলন মেলা বাংলায় আছে, জাপানিজে নাই।
জাপানি নেই।
যাই হোক, বিয়েরই কোনো বিয়েরই কোনো অনুষ্ঠান আমরা এখানে বাড়িতে এখন পালন করছি, এইটুকু বক্তব্য।
সব ফেরত দিয়ে দিবি কিন্তু যার যার।
আর ফেরত হবে না, আর ফেরত হবে না।
ফেরত হবে না, ফেরত হবে না, আবার কিনে নেবো।
আবার ফেরত যাবে?
হ্যাঁ, এটা হবে না।
ফেরত দেয় কি করে জিনিস?
আচ্ছা, গোলাপ, গোলাপকে জাপানি ভাষাটা খুবই বাজে ভাষা বলে।
বাজে।
গোলাপকে জাপানিজ ভাষা বলে বারা।
বাবা,
আর আচ্ছা, ফুল, ফুলকে বলে হানা।
কেলেঙ্কারি হয়ে না যায়।
আচ্ছা, তারপরে দাঁড়াও,じゃあ今奥さんにちょっと挨拶のことは始まりますから、答えますから。じゃあ今から始まりますから。私はあなたのことを愛してる。よろしくお願いします。
ফটো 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 হবে। এদিকে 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 মামুনি এদিকে। শুনলাম তার সেই জাপানি ভাষায় I love you. এবার এবার অ্যাটেনশন প্লিজ, এবার আমরা
আর না না, ওটা হবে না। কি
দিদিভাই তো অনেক ভালোবাসে আমার।
হ্যাঁ, এ তো সেই জন্ম থেকে ভালোবেসে আসছে।
শোনো, আমার ছোট বোন আমার ভাইকে ভালোবাসার উপহার দেবে, আপনারা সবাই তার সাক্ষী থাকবেন।
আমি বলো, আমি তোমার ভালোবাসা গ্রহণ করলাম, ব্যাস এটুকু।
Thank you. আরে তো দিলে না গো।
নে না কেন?
আরে thank you.
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, এটা তুমি
আমরা।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এখন আটটা বেজে গেছে, একটু দেরি হয়ে গেল আসতে। ভিতরে যাই, আত্মীয় স্বজন সবাই চলে এসছে ভিতরে। টয়লেটে কিছু নেই। কোনটা খাবো চিন্তা করছি এখন, দেখা যাক কি খাওয়া যায়।
তিনজন কে বৌদি আছে নাকি?
না না, মা আসবে না তো।
হ্যাঁ, ও তাহলে সুবীররা তিনজন, সুবীররা তিনজন।
মা আসবে না। তা বলতে পারছি না।
চারিদিকে বিয়ে বাড়িতে ভীষণ ভিড়। এদিকে এই যে ছোট কাকি বসে আছে, ছোট কাকি বসে আছে, ওদিকে বৌদি আর ওদিকে ছোট বোন বসে রয়েছে। আর দেখছি সবাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখি কে কোথায় আছে। এবার ছোট কাকু কোথায় আমাদের? ছোট কাকুকে পাওয়া যাচ্ছে না, ছোট কাকু খুঁজে নি। কিছু না, এই যে আলো তো থাকবে বিয়ে বাড়িতে। বেশি রাত করবো না, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
এসছে হ্যাঁ, চলে আসুক ওরা উপরে।
খুঁজতেছে তোমাদের।